নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি রথখোলা ক্লাব ময়দানে। হ্যাঁ, এই রথখোলা রথযাত্রার থেকেই কিন্তু এই রথখোলার নামটা এসছে। শিলিগুড়ির বহু পুরনো এই রথখোলার রথ প্রতি বছরই খুব জাঁকজমকপূর্ণভাবে কিন্তু এই রথখোলায় রথযাত্রা পালন হয়। শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ির বাইরের মানুষও কিন্তু এই রথখোলায় আসেন রথযাত্রা দেখতে। ইতিমধ্যেই কিন্তু রথখোলায় সমস্ত দোকান চলে এসছে, নিজেদের দোকান সাজানোর জন্য এসছে। বিভিন্ন ধরনের মেলা, মেলার যে জিনিস সেগুলো কিন্তু লাগানো হচ্ছে, যেমন নাগরদোলনা রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের মনোরঞ্জনের জিনিস। ইতিমধ্যে কিন্তু মাঠ জুড়ে মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা কথা বলবো এখানকার কিছু মানুষের সাথে, জেনে নিব রথ সম্পর্কে। নমস্কার, আপনার নাম?
নমস্কার দাদা, শুভ মেলা কমিটি।
মেলা কমিটি। এই যে রথ খোলা, এটা বলবেন যে রথখোলা মেলাটা কিরকম হয় বা কবে থেকে?
এটা তো বহু পুরনো মেলা, এটা আমার মানে জন্মের আগের থেকেও মেলাটা হয়ে আসছে। আমি দেখে ছোটো থেকে তো এই মেলা থেকে দেখে বড় হয়েছি। এখন তারপর আমাদের এখানে আমি নিজেদের রাইডস এখন ইনস্টল করছি এখানে রথের মেলার জন্য। বাচ্চাদের থেকে বড়দের সমস্ত কিছু, সমস্ত জন্য রাইডস আছে। তাছাড়া নানা রকমের দোকান আছে, জিলাপির দোকান যেটা আমাদের রথের মেলার বৈশিষ্ট্য, যেটা জিলাপি, তারপর ছোটো যে খেলনার দোকানগুলো আছে।
এই যে মেলা কতদিন চলে?
এটা আমাদের সোজা রথ থেকে উল্টো রথ অবধি চলবে। তারপর প্রতিদিনই মেলা।
প্রতিদিনই মেলা?
বিকাল
কত লোক আসে এখানে?
লোক তো মানে উল্টো রথ সোজা রথে সে জায়গা জায়গায় বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে এই রথের জন্য। কিন্তু এটা শিলিগুড়ির সবচেয়ে বড় পুরনো মেলা এটা। আর এই রথের রথখোলার নামটাই এটা হয়েছে মানে রথখোলা এই মাঠের থেকেই।
রথের রথ যেহেতু বেরোয় রথের থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা খুব কথা বললাম মেলা কমিটি একজনের সঙ্গে, আমরা কথা বলবো আরেকজন শিলিগুড়ির বাসিন্দা, উনিও কিন্তু এখানকার দোকানদার, দোকান দেবেন। নমস্কার, আপনার নাম?
নমস্কার। সুদেব পাল।
কিসের দোকান দিচ্ছেন এবার?
আমাদের ককারি আইটেম।
আচ্ছা, কত বছর ধরে এখানে রথখোলার দোকান দেন?
এখানে তো আমরা পনেরো বছর থেকে করছি কন্টিনিউ।
বলবেন একটু রথ সম্পর্কে, রথখোলার রথ কিরকম হয় বা কি?
খুব ভালো হয় রথ, এখানে প্রচণ্ড পাবলিক হয়, প্রচুর লোক হয়, মানে জায়গা দেওয়া যায় না রথ, রথে উল্টো রথে জায়গা দেওয়া যায় না, এত লোক লোক হয়।
আচ্ছা, এখন থেকে সেসব দোকান সাজানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সাজানো শুরু হয়ে গেছে।
কতদিন চলে?
এটা উল্টো রথ পর্যন্ত চলবে, প্রতিদিনই হবে।
প্রতিদিনই মেলা বসে, প্রতিদিন লোক আসে।
প্রতিদিন লোক আছে, মানে রথের তুলনায় লোক হবে না, কিছু কম হবে।
কি আশা রাখছেন এবার কেমন হবে?
ভালো হওয়ারই আশা রাখছি, ভালো প্রতি বছরই হয়, এখানে কমিটিও ভালো, সব কিছু ভালো।
আপনারা শুনলেন সেই কথায়, এই রথ, রথ খোলার এই রথ কিন্তু বহু বছরের পুরনো রথ। প্রচুর মানুষের সমাগম কিন্তু ঘটে এই রথে। সোজা রথ থেকে উল্টা রথ, প্রতিদিনই কিন্তু দুপুরের পর থেকে মেলা শুরু হয়। আর এই মেলা দেখতে কিন্তু প্রচুর মানুষ আসেন এই রথখোলা ময়দানে। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মনোরঞ্জনের যে জিনিস সেগুলো কিন্তু লাগানো হচ্ছে। মাঠ জুড়ে কিন্তু বিভিন্ন রকমের দোকানের দোকানদাররা কিন্তু চলে এসেছেন নিজেদের দোকান লাগানোর উদ্দেশ্যে। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।